Morning, সুপ্রভাত বন্ধুরা, welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দেশ বিদেশের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আর ছোটদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে, বড়োদেরকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে রাখি বন্ধন। ঘরের সমস্ত কাজ করা হয়ে গেছে আর চানও করা হয়ে গেছে। তাড়াতাড়ি করে চানটা করেছি, আজকে যেহেতু বেরোবো তাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি।
এক কাপ চা আর হচ্ছে সাথে একটা বিস্কুট খেয়েছি সকালবেলা। আর প্রেশারে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি, ডাল রয়েছে, ডালটা গরম করে নেবো। আর পাঁপড় ভাজা রয়েছে, আমি একটু পাঁপড়টা ভাজলে একটু বেশি করে পাঁপড়টা ভেজে দেই। আর যেদিনকে আমার যাওয়ার কোনো জায়গায় থাকে আগের দিন আমি একটু রান্নাটা একটু বেশি করে রাখি। আজকে কর্তামশাই যাবে না, কর্তামশাই আজকে ছুটি রয়েছে, বাড়িতেই থাকবে। আমি আর মেয়ে আর কাকি শাশুড়ি আর হচ্ছে কাকা শ্বশুর আরেক কাকু শাশুড়ি সবাই মিলে যাব ছোটো পিসি শাশুড়ির বাড়িতে। আজকে ছোট্ট পিসি শাশুড়ির বাড়িতে সত্যনারায়ণ পুজো দিচ্ছে, তা সেখানে যাব। দেখো কথা বলতে গিয়ে না আমি আটকিয়ে যাচ্ছি কীরকমভাবে। তা তার জন্যে স্নান করে আগে আমি দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু একটা রাখি বন্ধন আছে, ভালো উৎসব আছে, তাই গোপুসোনাকে আমি দিচ্ছি। আর মেয়ে না স্নান করতে গেছে, আর ও স্নান করতে জানো তো প্রচুর দেরি হয়। তা ও গেল, আমি বললাম ঠিক আছে আজকে আমি দিয়ে দিচ্ছি। তা ও এসে গোপুকে একটা রাখি পরিয়ে দেবে। তা আমার কাজটা আমি করে নিচ্ছি, এরপর আমি তারপরে রেডি হয়ে বেরোবো। ততক্ষণ মেয়ে রেডি হয়ে যাবে। আর এই দেখো গোপুসোনাকে একটু আদর আদর করে তুললাম। এবার ওকে চান করাবো আর একটা নতুন ধুতি পরাবো, ধুতি তারপর রাখি পরাবো। তাহলে চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নেই।
প্রতিদিনের মতো আজও তোমাদের বলবো, আমার যে সকল পুরনো বন্ধুরা আছে, আমার প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগটা দেখছো, যদি কোনো অংশ ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবার একটা মিষ্টি সদস্য হয়ে যেতে পারো। তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকনটা ওটা টুং করে বাজিয়ে দিও। আমি নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।
বিয়ের আগে আগে যেতাম, আর মেয়ে হওয়াতেও গেছি, কিন্তু মেয়ের 5 বছর আগেই তো মেয়েকে স্কুলে ভর্তি করে দিয়েছিলাম, তারপরে কিন্তু স্কুল ছুটি থাকতো না, তা প্রাইভেটে মেয়ে পড়তো, তার জন্য যাওয়া বন্ধ হয়ে গেছে। আর হচ্ছে আমার যে ছোটো কাকা শ্বশুর আছে, আমার মেয়েকে বনু বলে ডাকে, তা ওর কাছে আবদার করেছিল, বনু আমাকে রাখি পরাবে না। তখন আমি ভাবলাম যে রাখি যখন পরতে যাচ্ছে সে, আমরা তো আমার ঠাকুমার হাতে রাখি পরাতাম, তখন ইচ্ছে হলো যে ঠিক আছে তাহলে আমার মেয়েকে দিয়ে রাখি পরাবো আর ফোঁটা দেওয়াবো। তারপর থেকে কিন্তু আমার মেয়ে দাদুদেরকে রাখি পরায় আর ফোঁটা দেয় ভাইফোঁটার সময়। আর ভাইফোঁটাতে জানো তো আমার বাড়ি যেতে দেরি হয়, এই বাড়ির দাদুদেরকে দেওয়ার পর আমি তারপরে মেয়েকে নিয়ে যেতাম। আর কর্তামশাই একটু এগিয়ে দিত। আর এখন অতটা অসুবিধা হয় না, কারণ মেয়ে বড় হয়ে গেছে, এখন অতটা অসুবিধা নয়, তাই ফোঁটা দিয়েই চলে যেতাম। কারণ কর্তামশাইয়েরও দিদি রয়েছে, বোন রয়েছে, তারা ফোঁটার জন্য ডাকে তাকে, তার জন্য সে ওই দিকে যায়। কর্তামশাই ননদের বাড়ি থেকে সিধে আমাদের বাড়িতে চলে যেত রাতে। ওখান থেকে খাওয়া দাওয়া করার পর আমরা সবাই চলে আসতাম, কারণ মেয়ের পরের দিন স্কুল থাকতো, তাই থাকা হয় না জানো তো। তাই এইদিকে দেখো কথা বলতে বলতে অনেকটাই ঠাকুরের কাজ করে নিলাম, এবারে আরতি করব।
এই হচ্ছে আমার স্বর্গ, তোমাদেরকেও একটু দেখাই। আর এখানে আমি সমস্ত ঠাকুরকে এনে রাখি। আর যখন জানো তো খুব কষ্ট হয়, খুব দুঃখ মনে লাগে, যখন মানুষকে বোঝাতে পারি না আমার কষ্টটা, তখন কিন্তু একমাত্র এরাই বোঝে। আর এদের সাথে না আমি কথা বলি। তোমরা হয়তো আমাকে পাগলি ভাবছো, না গো দেখবে হয়তো আমরা রাগের চোটে বলি, কোনো কথা শোনে না, কিন্তু দেখো একটু তো দেরি হবে না শুনতে, কিন্তু ঠিক ওরা শোনে জানো তো। মন যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু সে কিন্তু তাড়াতাড়ি শোনে। মনের মধ্যে খুঁত রেখে শুধু ভগবানের কাছে দাও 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 করে গেলে ভগবান কি আর কত দেবে, তাই না? চলো এবার বেরোনো যাক। এই দেখো রেডি সেডি হয়ে আমি আর মেয়ে বেরিয়ে পড়লাম। আর দেখেছো আমার পাগলিটা কিরম করছে, আমার সোনামা আমাকে এরকমই করে জানো তো। আর আমি না সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অন করি, তখনই ও সরে যায়। আর এই যে উঠে জানো তো বসার জায়গা পেয়ে গেছি।
বাইরে থেকে এসছি, চলো আগে হাতটা আর পাটা ধুয়ে নেই, এরপর পিসির ঠাকুর ঘরে তোমাদেরকে নিয়ে যাই। এই দেখো পিসির ঘরে যা যা ঠাকুর, আমার ঘরেও তাই তাই ঠাকুর। এখানে যজ্ঞ হয়েছিল, তাই যজ্ঞর ওই সরঞ্জামটা এখানে রেখেছে। আর পিসির ঘরে হয়েছে সত্যনারায়ণ পুজো।
ঠাকুর ঘর থেকে বেরোতেই না এই মাছের অ্যাকোয়ারিয়ামটা চোখে পড়লো। এইটা আগে ছিল ওপর ঘরে, তা ওটা চোখে পড়ার পর একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো কত সুন্দর লাগছে না? আমি কিন্তু এখানে অনেকক্ষণ ছিলাম বসে। তারপরে এ পাশে আর একটা সুন্দর রয়েছে বুদ্ধদেব আর ধূপ, দেখো এটাও খুব সুন্দর লাগছে, ধূপের গন্ধটা কিন্তু খুব সুন্দর। তাই এখানে একটু বসে পড়লাম। আর এই দেখো আমার যা, আর এই যে আমার জায়ের রান্নাঘরে ঢুকে পড়েছি, দেখো হেসেলে ঢুকে গিয়ে একটু আমার ভাসুরের সাথে গল্প করলাম। ভাসুর তো নয়, আমি দাদা বলে ডাকি। তা এই দেখো সত্যনারায়ণ, আর এই দেখো এখানেও আছে গোপুসোনা। দেখো গোপুসোনা রাখি পড়েছে, তারপরে যা যা রান্না হচ্ছে সমস্ত কিছু গোপুসোনাকে দিচ্ছে, তারপরে চকলেট রয়েছে, সমস্ত কিছু। কি বলতো, আমি না যেখানে যাই আমি গোপুসোনাকে নিয়ে যাই, কিন্তু কি বলতো বাসে মানুষের কে কীরকম জামা কাপড় পরা থাকবে বা ছোঁয়াছুঁয়ি লাগবে, তাই না এখন গোপুসোনাকে নিয়ে বেরোই না।
এই হচ্ছে আমার ভাসুরের মেয়ে, একটা মাত্রই মেয়ে, আর ও মাসির ছেলেকে রাখি পরাচ্ছে। আর ও পাশে দেখো মাসির মেয়ে একজনকে খাওয়াচ্ছে, উনি খাচ্ছেন ছাতু দিয়ে কলা দিয়ে খাচ্ছে। খুব শান্ত কিন্তু চুপচাপ বসে রয়েছে। আর ওনার নাম হচ্ছে পুচু। আর আমার মেয়ে এখনও জানে না, যদি জানতো ওকে নিয়েই ওখানে বসে থাকতো। তা এখন বোরিং হচ্ছে, তা ওকে যখন গিয়ে বললাম তখন কিন্তু ও ঘাঁটতে শুরু করে দিয়েছে ওকে। আর জানো না ওকে দিয়ে আমাকে ইমোশনাল করাচ্ছে যে একটা এনে দাও, দেখো তোমার দিকে কিভাবে তাকিয়ে রয়েছে। কিন্তু কি করব বলো, আমরা তো মাঝে সাঝে ঘুরতে যাই, তখন আমি ওকে রাখবোটা কোথায়? মাছকে খাবার দিয়ে দিলাম বেশি করে, সে খেয়ে গেলেও আমরা ঘুরে চলে এলাম, কিন্তু ওইসব প্রাণীদেরকে আমি রাখবো কোথায় বলো? তার জন্য বললাম ঠিক আছে, যখন আমি বয়স হয়ে যাবে তখন তো আমার চলাফেরা হবে না, তখন এই পুচুকে মতো একজনকে আমি নিয়ে আনবো। দেখো আমার দিকে কিরমভাবে রয়েছে। এইবার আমার শ্বশুরকে না খুব পছন্দ হচ্ছে, দেখেছো কারোর কাছে কিন্তু যাচ্ছিল না, ঠিক আমার শ্বশুর বসছে, আমার শ্বশুরের কাছে গিয়ে আদর খাবে বলে এরকম করছে। এবার আমার কোলের পাশে এসে বসিয়ে রেখেছে আমার মেয়ে। তাই চলো এইবার তো বিদায়ের পালা, এবার যাব। তাই দেখো নমস্কার পর্ব চলছে। আর এখানে না অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, বাস পাচ্ছিলাম না, অবশেষে বাস পেলাম।
ওখান থেকে বেরিয়েছিলাম 4:30 আর বাড়িতে এলাম 8:45 নাগাদ। আর 4 ঘন্টা জানো তো বাসে বসেছিলাম, পরপর দুটো থেকে তিনটে মিছিল গেছিলো। তা আমার মেয়ে বাড়িতে এসে রাখি পরাচ্ছে, রাখির পরানোর পর্ব চলছে, তোমরা দেখ।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো একটা নতুন দিনের সাথে নতুন ব্লগ নিয়ে। টাটা।